Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর এদিকে দেখো আমিও সকাল সকাল উঠে পড়েছি। আজকে কিন্তু আমি রান্নাবান্না কিছুই করিনি। তার একটাই কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আজকে অনেক তাড়াতাড়ি চলে গেছে। এত তাড়াতাড়ি রান্না করা এই শীতকালে একদমই সম্ভব নয়, তো সেই কারণে রান্নাবান্না কিছু করিনি। বিছানাটা সুন্দর করে বাগিয়ে দিয়ে ওই গেছে, তো এখনও চলে গেছে। আমি মাত্র মুখ ধুয়ে এলাম আর এসে চাটা চাপিয়েছি। আর এই দেখো ঘরের কি অবস্থা দেখতে পাচ্ছ, একদম এলোতেলো হয়ে আছে। তাও দুষ্টু মিষ্টুকে বার করলাম, এক গাদা বাসন হয়ে আছে। এখানে চা গরম করতে চাপিয়েছি, চলো চাটা খাবো। আর এদিকে মা আর আদি ঘুমাচ্ছে। ও আর কি কী বলবো, ঘরের মধ্যে ঘুম আসছে না ওর, তো সেই কারণে ওই যে ওখানে ঘুমাচ্ছে। আর কালকে ওই যে কালী পুজোতে এইখানে দেখো বেলুন এনেছে, আবার দুটো বাঁশি নিয়েছে, একটা বাঁশি হবে না ওনার, দুটো বাঁশি নিয়েছে। তাই বলছি ভোরবেলা থেকে চারটের সময় চলে গেছে ও ঠামের কাছে শুতে, আমার কাছে নেই। এইদিকে দেখো আমার বেশ বেশিরভাগ কাজকর্ম বাগানো হয়ে গেছে ঘরটার মধ্যে যেটুকুন ছিল। এদিকে আমার হাজব্যান্ডের তাকটা একটু ভালোভাবে গোছ করে নিয়েছি, আসলে অনেকটাই নোংরা হয়েছিল, যেগুলো নোংরা ছিল সেগুলো সব বার করলাম। এরপরে কাচতে যাব, ঘর ঝেঁটানো হয়ে গেছে। আদি আর মা এখনও পর্যন্ত কিন্তু ওঠেনি, তো চলো আমি কাচাকুচিটা সেরে নিই। দেখো ভাবছি আদির এই জামা কাপড়ের জায়গাটা খুব ভালোভাবে পরিষ্কার করব, যেহেতু জামাগুলো কেমন অগোছালো হয়ে আছে। দেখো দুটো তাকে কেমন অগোছালো হয়ে আছে, তো সেহেতু যেগুলো পরে না সেগুলো আর কি ঢুকিয়ে রেখে দেবো, আর যেগুলো পড়ছে এখন সেগুলো বার করে রাখবো। তো চলো এই জায়গাটা ভালো করে বাগিয়ে নিই। ফাইনালি দেখো এই যে বাগিয়ে রেখে দিয়েছি ভালোভাবে গোছ করে। আর এখানে শীতের জামা কাপড়গুলো আছে, তো সেহেতু আমি আর এইগুলো কোনো কিছু বার টার করিনি। এখানে এগুলো পড়বে শীতের, এখানে শুধু শীতের আছে আর কিছু না। আর এখানে মোজা কয়েকটা আছে, তো বাগিয়ে নিয়েছি ভালোভাবেই। চলো বাইরে ভীষণ রোদ্দুরও দিয়ে দিয়েছে। আর আমাদের দেখো কালকে খিচুড়ি হয়েছিল, তো মা আবার দেখছি এক গাদা খিচুড়ি এনেছে। এই যে ভীষণ গরম খিচুড়িটা, অনেক বেড়ে গেছে, প্রায় চার ডাকের মতো বেড়েছে। এটা এনেছে, আবার পায়েল আমাদের জন্য এটা নিয়ে এসছে এক টিফিন। এদিকে আদিকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, তাদের এখন বাইরে দিকে গেছে আর কি। দেখতে পাচ্ছ বাইরে এখন ভীষণ রোদ্দুর। আর অনেকগুলো কাচাকুচি করেছি, সেগুলো আর এখানে নিয়ে আসিনি, মানে রন্দেই মিলে দিয়েছি। চলো এখন দেখো রাস্তার মধ্যে বেরিয়েছি ভিডিও আপলোড দিতে। আর একটুখানি রোদ্দুরটাও বেশ ভালোই লাগছে, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি। তো এখনও ভিডিও আপলোড হয়নি, একদম চলছে না ফাইভ জি, তো এইভাবেই আপলোড করছি। তো চলো আপলোড করে নিই ভিডিওটা, তারপর আবার রান্নার ব্যাপার আছে। নটা বাজতেই চললো, এখনও চান টান কিছু হয়নি।
আর তারপরেই দেখো তখন প্রায় বেলা দশটা বাজে। আর তখন এই যে আদির বাহানা কুল পাড়তে হবে, ওই জন্য ওর দিদিকে দিয়ে কুল পাড়া করছে। যাই হোক, ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায় এই সকল দিনগুলো দেখলে। তারপরে বিকালবেলাতে এই যে আদির জন্য খাবার করছি।
পায়েলদের ঘরে এসছে, আর পায়েল এই যে এইদিকে দেখা,
হ্যাঁ।
ভাইরাল সিঙ্গারা বানিয়েছে, এটাকে বলবে সিঙ্গারা। এটার ভিতরে দেখো মিষ্টিকে ভরে দিয়েছে, আসলে লুচি হচ্ছিল ঘরে, দিয়ে লুচিটা দিয়ে এরকম করে মুড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ, তো এটা খেয়ে দেখলাম প্রথমে খুব সুন্দর হয়েছে। চলো এটা খেয়ে নিয়ে, আমার তো পেটে যন্ত্রণা আজকে ভীষণ, তো আমি শুয়েছিলাম ঘরে, এলাম এসে পরে এটা দিল। এখন এটা কি ছাড়া যায় বলো তো, যতই পেটে যন্ত্রণা হোক খেয়ে নিই এখন।
আর তারপরে দেখো এই যে আমরা বেরিয়ে পড়েছি পায়েলদের ঘর থেকে আসার পর ঠাকুর দেখতে। আর এখানে মানে আমাদের পাড়ার কাছে ঠাকুরটা এদিক হয়েই যাবে, তো সেই জন্য আর কি এখানেই এসেছি। প্রথমে দেখবো, তারপর আবার সেই আমাদের যেখানে গাজন হয় ধর্মরাজতলা, তো সেখানে যাব। তবে ওইটা এখনও কোনো ঠিক নেই, যাবো মানে এখন আশা করে আছি। তো দেখো ঠাকুরটা এক মানে কি বলবো ভীষণ সুন্দর করেছে। আর এই ঠাকুর এই ঠাকুরটা নাকি খুব বড় একটা ঠাকুর আমাদের গ্রামের মধ্যে। তো যাই হোক, দেখতে ভীষণ সুন্দর লাগছে, একদম পুরো রাজার মতন সাজানো। ঠাকুরটা এলে পুরোটা দেখতে পাবে লুকটা। তো এখানে লাইটিংটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে। আর যা গান বাজনা বাজছে সে তো আর বলারই নয়, পুজো মানেই তো একটু গান বাজনা হবেই। আর এদিকে দেখো এই যে ফাইনালি ঠাকুরটা এত সুন্দর লাগছে দেখতে, তার মধ্যে আবার পঞ্চাশ টাকার কুড়ি টাকার নোটের একটা মালা করে দিয়েছে দুটো, তো ভীষণ সুন্দর লাগছে। তার সাথে এই মুকুটটা দারুণ মানিয়েছে। তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখছিলাম, একদম রেডি হয়েই এসেছিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে এসেছি, দিয়ে পরে এরপরে যাব। আর এখানে দেখো এই যে মাতাল ড্যান্স শুরু হয়ে গেছে। যাই হোক, এটা মাতাল ড্যান্স ছাড়া আর কিছু বলা যাবে না, কারণ এটা মাতাল ড্যান্সই। তো ছেলেদের যা অবস্থা দেখছি, এটা তো আর বেশি কিছু বলা যাবে না। তাদের সাথে সাথে আবার মেয়েদেরও সেই একই অবস্থা। তো যাই হোক, আজকের দিনটা এইভাবে এনজয়টা করাটা ভালোই বটে, তার জন্য নয়। তো এদিকে ঠাকুরটা অনেকটা এগিয়ে গেছে, আর এরা নাচতে নাচতে এখন অনেকটাই দেরি করছে, তো সেই কারণে এদেরকে আর কি এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তাড়াতাড়ি করে। তো যাই হোক, ওরা আমরা এগিয়ে যাক, তারপরে আমরা একটুখানি ফাঁকা হলে তারপরে আমরা যাব।
আর তারপর আমরা চলে আসি ধর্মরাজতলায়, যেখানে সব ঠাকুর আসে, যেখানে যাই যাক না কেন এখানে আসতেই হবে। আর এসে এই যে আটচালাটা দেখছো, এই আটচালাটা তিনবার ঘুরবে, তারপরে একটু দাঁড়িয়ে আবার চলে যাবে। এখানে দেখতেই পাচ্ছ আমি একদম সোয়েটার টুপি সব পরে চলে এসেছি, যেহেতু অনেকটা রাত্রিবেলা এসেছি, দশটা সময়, তখন দশটা বাজে তখন এসেছি যেহেতু, তো সেহেতু আর কি একটুখানি ভালো করে প্যাকিং হয়েই এসেছি, কারণ ঠান্ডা লেগে যাবে। আর তারপরে দেখো আমার মাথায় কিন্তু টুপি খুলে গেছে যখন আমার বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো তার সাথে দেখা করার পর তারপরে দেখছি ঠাকুরও ঢুকে গেছে। আর দেখো শুধু কত সুন্দর ঠাকুরটা, এই ঠাকুরটাও ভীষণ সুন্দর। তবে এরপরে আর একটা ঠাকুর আসবে, তারপর দেখবো, তারপর বাড়ি যাব। কিন্তু আর একটা ঠাকুর যে আসবে সেটা তো আর আমার কপালে নেই। তো তোমরা হয়তো ভাবতেও পারো যে কেন নেই। তখন থেকেই আদি আবার কান্না করে দিয়েছে। আসলে এই যে এই ঠাকুরটা যখন এসেছিলো তখন প্রচুর পরিমাণে ধুলো উঠছিল, আসলে সবাই নাচকুদ করছিল, আর যখন বোম ফুটছিল তখনও সেম, মানে এত আওয়াজ উঠছে যে আদি আর কোনো মতেই থাকবে না। তো সেই কারণে আমি কি করব, বাধ্য হয়ে চলে আসলাম, আর তো দেখাই হলো না।
যাই হোক, একটা বাবা কার্তিককে দেখতে পেয়েছি, ওটাই যথেষ্ট। আমার কাছে একটাই অনুরোধ কার্তিক বাবার কাছে, যে আমাকে যেই কার্তিকটা দিয়েছো সেটা যেন তোমার মতনই তৈরি করতে পারি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতন টাটা।